আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমরা একই সাথে আলোচনা শুনবো, জানবো স্বামী স্ত্রীর মিলনের তদবির দোয়া। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি বলি। তো স্বামী স্ত্রী অনেক সময় দেখা যায় উভয়ের মধ্যে ঝগড়া ঝামেলা চলে, স্বামী পরকীয়াতে লিপ্ত অথবা স্ত্রী পরকীয়াতে লিপ্ত। কখনো দেখা যায় স্বামী সংসার করতে চান না, কখনো স্ত্রী সংসার করতে চায় না, কখনো অপর কোনো পক্ষের জন্য বাধা এসে থাকে। তো অনেকেই আবার অনিশ্চিত ভবিষ্যতের কথা চিন্তা করে অনেকে সংসার করেন না। যাই হোক, এমনও ফ্যামিলি আমি দেখেছি তার অতিরিক্ত অতিরিক্ত টাকা পয়সা থাকার কারণে স্ত্রীর সাথে মাসকে মাস চলে যায়, মিলন হয় না, সে তো পরকীয়া সম্পর্কের মধ্যে লিপ্ত। এই জাতীয় সমস্যাগুলো দেখা যাচ্ছে। তো তাদের জন্য স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে মিল মহাব্বত তৈরি হওয়ার জন্য একটা দোয়া আজকে আপনাদেরকে আমি এই ভিডিওতে শিখিয়ে দিব। ইনশা আল্লাহ, আল্লাহ পাকের রহমে কোনো ব্যক্তি যদি নিজে নিজেই ঘরের মধ্যে বসে করে, আল্লাহ পাক তাকে উক্ত ফলাফল দান করবেন। কোনো হুজুরের কাছে যাওয়ার দরকার নাই, কোনো পীরের কাছে যাওয়ার দরকার নাই, নিজে নিজে ঘরে বসে করলে যদি হয়ে যায়, সো ওয়াই, কেন আপনি যাবেন? তো এমনই একটা দোয়া আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। তো সেই দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু বিজারিকা জাব্বার, লা ইলাহা ইল্লাল্লাহু গফুরুন গফফার, লা ইলাহা ইল্লাল্লাহু কারীমুন সাত্তার। আল্লাহ পাকের রহমে কোনো ব্যক্তি যদি করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর রহম করবেন, তার উদ্দেশ্যগুলো পূরণ করে দিবেন, তার মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে, আমি আগেও বলেছি। তো কিভাবে এই দোয়াটা কিভাবে কি করবেন, তো দোয়াটা পড়ার জন্য আপনাকে একচল্লিশ পিস গোলমরিচ সংগ্রহ করতে হবে। একচল্লিশ পিস থেকে একটা গোলমরিচ হাতে নেবেন। হাতে নেওয়ার পরে আমি যেই দোয়াটা বললাম ওই দোয়াটা ওই একটা গোলমরিচের মধ্যে একচল্লিশ বার পরে একচল্লিশ বার ফু দিয়ে এটা আগুনের মধ্যে নিক্ষেপ করবেন।
এটা শেষ হলে ওই একচল্লিশটা যেখানে রেখেছিলেন সেখান থেকে তো একটার তদবির করলেন, ওখান থেকে আরেকবার আরো একটা গোলমরিচ হাতে তুলে নেবেন। হাতে নেওয়ার পরে এই দোয়াটাই একচল্লিশ বার পরে একচল্লিশ বার হাতের মধ্যে ফু দিবেন, মানে ওই গোলমরিচে ফু দিবেন। দেওয়ার পরে দ্বিতীয় গোলমরিচটা আগুনে নিক্ষেপ করবেন। ঠিক এই নিয়মে প্রত্যেকটা গোলমরিচ পাঠ করে দোয়া, এই দোয়াটা পরে ফু দিয়ে আগুনে নিক্ষেপ করবেন। ইনশাআল্লাহ এই দোয়ার মোয়াক্কেলগণ অতি সত্বর আপনার যেই স্ত্রী অথবা আপনার স্বামী তাকে আপনার কাছে উপস্থিত করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কারো কাছে যাওয়ার দরকার না, আমি আরো আবারও বলছি, সাবধান করছি। আর অনেকে বুঝেন না, তারপরেও যদি পরামর্শ লাগে আমার সাথে যোগাযোগ করবেন zero one nine zero eight one eight three six double nine. বুঝে শুনে আপনি নিজে নিজে আমলটা চালায় যান। আমি দোয়া করি আল্লাহ পাক যেন আপনার মঙ্গল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।